অলরেডি চেনেন এবং কি তিনি ভাইরাল বাংলাদেশ নয় বিশ্বের অনেক প্রবাসী ভাইরাল আপনারা তাকে চেনেন সে বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় আর তার মুখ থেকে শোনেন পাঁচে আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের পাসপোর্ট এখন বর্তমানে কোন অবস্থানে গেছে এবং বিশ্বে কয়টা রাষ্ট্রে অলরেডি বিশ্বাস বন্ধ করে দিয়েছে ঢুকতে দেওয়া হচ্ছে না শুনে আসি তার মুখে জয় বাংলা শ্রমিক বাইবের দৃষ্টি আকর্ষণ করে বলবো সর্বোচ্চ শেয়ার করবেন বাংলার জনগণ দেখুক আর জানুক কারা ক্ষমতা থাকলে বাংলাদেশকে বিশ্ববাসীর সম্মান করে আর কারা ক্ষমতা থাকলে বাংলাদেশকে জিলার চোখে দেখে যেটা এখন ইতিমধ্যে জঙ্গি হিসেবে বাংলাদেশ চিহ্নিত হয়ে গেছে বিশ্বের বুকে দেখতে থাকুন আর শুনে থাকুন সর্বোচ্চ শেয়ার করবেন শুনতে থাকুন আলাইকুম হাসমু নাকি কামু বুঝতেছি না আজকে ইথুপিয়ার মতো একটা দেশ আমার বিশাল করে দিয়েছে যে দেশে অলরেডি একবার গেছিলাম কিন্তু এবার যখন আমি বিষয়টা অ্যাপ্লাই করছি আমার বিশাল রিজেক্ট দিয়েছে এটা কোন ইউরোপের দেশটা আফ্রিকার একটা দেশ চিন্তা করেন আমার করে দিচ্ছে আমরা তো ইচ্ছা করতেছি ছিঁড়া বাংলাদেশ দিয়ে পাসপোর্ট দিয়ে সম্ভব না তারপরে ঘুরতেছি ভাই কারণ বাংলাদেশকে ভালোবাসি এই দেশগুলো এই দোষগুলো আসলে কাদের এটা নিয়ে এখন একটু কথা বলি বর্তমানে পাওয়ারে আছে বা আগে যারা ছিল বা এখন এই যে বর্তমানে যে একজন পররাষ্ট্র উপদেষ্টা আছে এই লোক যে কেডা আমি জানি না একটু আগে আমি সার্চ দিয়েছি ক্রম ভিতরে যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী কে দেখলাম যে তহিদ নাম এক ব্যক্তি চিন্তা করেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী চিনি না চিমু কেমনি সে এখন পর্যন্ত কোনো ভালো কাজই করে নাই যদি করতাম তার কিন্তু অবশ্যই চিন্তাম চিন্তা করেন সে যে পররাষ্ট্র উপদেশটা লাস্ট ছয় মাসে বাংলাদেশকে প্রায় বিশটা দেশ বিষা বন্ধ করছে এই ব্যক্তি কি কোন দেশের সাথে মিটিং করছে যদি সে একটা দেশের সাথে মিটিং করত তাহলে কিন্তু সাথে সাথে জিনিসটা সময় রয়েছে বাংলাদেশের মানুষকে বিষা দিত সে এখন পর্যন্ত এমন কোনো কাজ করছে করে নাই লাস্ট ছয় মাসের বিশটা দেশ বাংলাদেশে বিষাদা বন্ধ করছে যেগুলো দেখেন যে আফগানিস্তানের পরে তাজাকিস্তান উজবেকিস্তান তিরকি এখান থেকে চার পাঁচটা দেশ একসাথে বিশাদা বন্ধ করে দিয়েছে লাওস কম্বোডিয়া এগুলো বিছাদা বন্ধ করে দিয়েছে তারপর ইন্দোনেশিয়া যেই ইন্দোনেশিয়া আমরা আগে যখন এই যে পররাষ্ট্র আগের উপদেশে গেছিল মন্ত্রী মোমেন তারা বলে থাকতো আমরা কিন্তু জাস্ট বিমানের টিকিট কাটলেই যাইতে পারতাম কোনো বিশ্বাস লাগতো না ইন্দোনেশিয়া যাইতে তোলে কিন্তু বর্তমানে আমরা বিশ্বই পাই না ইন্দোনেশিয়ার কি একটা অবস্থা ভাই চিন্তা করেন মানে দেশ লাস্ট বিশা দেশে বিষয়টা বন্ধ করে দিচ্ছে মানে আমাদের কি ফুইতে দিনে দিনে অবৈধভাবে মানুষ বাংলাদেশে যাচ্ছে এটা সারা জীবন যাবে ওটা কোনো বিষয় না কিন্তু সরকার যে আছে সে কি করতেছে বাংলাদেশে যে এয়ারপোর্টে যারা বসে ইমিগ্রেশনে মানে যারা এক্সিট দেয় তারা কি দেখে এক্সিট দেয় মানে এরা কি মানে কি বলবো কারো কি কোনো মানে যারা যে এই কাজ করতেছে দেশের কাজ করতেছেন আপনার যারা কাজ করতেছেন মানে দুর্নীতি ছাড়া কোনো ভালো কাজ কি আপনারা করতেছেন আমি বুঝতেছি না আমি এই পাসপোর্টটা নিয়ে পৃথিবীর দুশো দেশ কেমন ভ্রমণ করবো আর আপনারা যারা

কি করবো ভাই খুব কষ্টে আছি ইচ্ছা করতে বাসুটা বাংলাদেশ টিল আসি পুরাম সব বন্ধ করে দিই লাগে ঘুমাই খুবই কষ্ট লাগতেছে দেশে বিশা করে দেখলেন শুনলেন তো নাকি বোঝেন না এখনো এখনো অনেক আমাদের ডক্টর সুদু ইউনুসের গুণগান গায় যারা যারা তাকে অন্ধের মতো ভালোবাসে শুধু নোবেল নিয়ে আর পানিতে চুপাইয়া চুবাইয়া বন রুটির মতো চা দিয়ে খাইলে বিস্কুট দিয়ে ভিজে ভিজে খাইলে তারা খুশি তারা বাংলাদেশকে এখন বই বিশ্বে কিভাবে দেখতেছে সেটা তারা বিশ্বাস করতে চায় না ইতিমধ্যে বাংলাদেশে আমরা পাঁচই আগস্টের পূর্বে কয়েকবার বলা চেষ্টা করছি বোঝানোর চেষ্টা করছি যে বাংলাদেশে বিভিন্ন দেশে অলরেডি বিষয় বন্ধ করে দিচ্ছে বাংলাদেশীদেরকে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এগুলো বাংলাদেশের বিভিন্ন নিউজ চ্যানেলে প্রচার হয় না আবার অন্যদিকে ডক্টর সুদি ইউনুসের যারা উপদেষ্টা মন্ডলীরা আছে তারা পাঁচে আগস্টের পর থেকে একের পর এক বিভিন্ন দেশে তারা টুকরে বেড়াচ্ছে রাষ্ট্রীয় সম্পদ আপনার আমার ট্যাক্সের টাকা যেটা বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশে কোন সরকার ক্ষমতা থাকার সময় তারা এতটা এতবার তারা বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় নাই বাংলাদেশের প্রয়োজনে বাংলাদেশের সাধারণ জনগণের প্রয়োজনে কিন্তু তিনি পাঁচে আগস্টের পরে ক্ষমতা দায়িত্ব বুঝে পাওয়ার পরবর্তীতে তার নিজের ব্যক্তিগত সরকারি ট্যাক্স তিনি মগু করে ফেলছে ট্যাক্স দিবেন না আবার আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে সে এখন বিভিন্ন দেশে বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে এটাই হচ্ছে ডক্টর সুদী ইউনুসের ম্যাজিক তিনি আপনার আমার টাকা দিয়ে বিভিন্ন দেশে ঘুরবে আর তার ব্যবসা প্রতিষ্ঠান বৃদ্ধি করবে এটাই হচ্ছে আসল খেলা আশা করি বুঝতে পারছেন দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ইংল্যান্ড জিন্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ যে সকল ভাইরা তার ভক্ত তাদের জন্য শুভকামনা আল্লাহ হাফেজ